আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আবারও আসলাম ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য। সবাই দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে কামনা করছি। এবং ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দিবেন মাদ্রাসার সুবিধার জন্য। আজ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে মাদ্রাসার যেই নতুন ভবনের কাজ। এখন আমি আছি মাদ্রাসার নতুন ভবনের যে ছাদ ঢালাই দিবে, সেন্টারিংয়ের যে কাজ, সিট বিছানো হয়েছে, তা দেখানোর জন্য আমি ছাদে উঠছি। দেখতে থাকুন। ওই পাশে হচ্ছে মসজিদ এবং পুরাতন ভবনের ছাদ, এটা হচ্ছে নতুন ভবন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় অল্প কিছুদিনের মধ্যে ছাদ ঢালাই হবে। আর এটা হচ্ছে পূর্ব সাইড, ওটা টিন সেট বা ব্রিক্সের উপর করা। ওইটা সামনে হয়তো বা ক্যান্টিন হিসাবে ছাত্র ছাত্রীদের জন্য ব্যবহার হবে। ওইখানে ফাঁকের রুম বানানো হবে। তো এটা ভাঙা হবে না, এটা এইভাবে থাকবে, আরও সুন্দর করা হবে ইনশাল্লাহ। এখন আপাতত এখানে ছাত্র ছাত্রীরা পড়ালেখা করতেছে। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে, আমরা যেন পরিপূর্ণভাবে মাদ্রাসার কাজ সম্পন্ন করতে পারি। এই দেখেন যারা কাজ করতেছে, কাজের লোকগুলি তারা শ্রম দিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ কাজ দ্রুতভাবে হবে। মাদ্রাসার আশেপাশে রয়েছে মানুষের ফসল ক্ষেত, অনেক সুন্দর, অনেক ফসল মানুষের রয়েছে এখানে। এই যে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। সবাই ফসল ক্ষেত করছে, শাকসবজি আছে, ধান আছে, ভুট্টা আছে, নানান রকমের ব্যবস্থা কৃষকগণ লাগিয়েছেন। তো সম্মানিত ভাই বোনেরা, আজ এ পর্যন্ত। আগামী ভিডিওতে আবার আপনাদেরকে ইনশাল্লাহ দেখানো হবে যে মাদ্রাসার কাজ কতটুকু হইতেছে বা হবে। ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।